পেয়াজ রসুন বাটা দিয়ে টেংরা মাছের ভুনা খেতে খুবই ভালো লাগে। আজ তৈরি করছি দেশি টেংরা মাছ দিয়ে মাছের ভুনা। আর এই recipe টি তৈরি করতে এখানে তিন ধরনের বাটা মশলা নিয়েছি, জিরা, শুকনো মরিচ এবং গরম মশলা। আর সেই সাথে রয়েছে পেঁয়াজ কুচি, রসুন এবং পেঁয়াজ বাটা, আর সেই সাথে ট্যাংরা মাছ। দেশি ট্যাংরা মাছের স্বাদই আলাদা। এই মাছগুলো বাড়ির ঘেরের মাছ, খুবই সুস্বাদু। আর এই মাছে তেলও রয়েছে, তাই রান্নার জন্য খুব বেশি তেল ব্যবহার করছি না। তাজা মাছ হলে এমনিতেই খেতে দারুণ লাগে। লবণ হলুদ দিয়ে দিলাম মাছে, আর সেই ফাঁকে তেলও গরম করে নিয়েছি। অল্প করে তেল দিয়েছি। মাছ তাজা হলে আর বাড়ির মাছ যেহেতু, তাই খুব বেশি তেল মশলা না দিয়ে তৈরি করলেও খেতে খুবই ভালো লাগবে। আর দেশি ট্যাংরার স্বাদই কিন্তু আলাদা। তেল এবং কড়াই দুইটাই খুব ভালো করে গরম করে নিয়েছি। আর ট্যাংরা মাছ ছেড়ে দেওয়ার সময় খুব সাবধানে একটু দূর থেকে দিতে হবে। এই মাছ ভাজার সময় অনেক সময় তেল ছিটে গায়েও চলে আসে, তাই দূর থেকে নাড়াচাড়া করলে খুবই ভালো হয়, তেল ছিটকে আসার ভয় থাকে না। মাছগুলো দিয়ে দেওয়ার পর এরকম একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি, এতে উল্টাতেও সুবিধা হবে। আর মাছের ভুনার মাছ একটু লাল লাল করে ভাজলে খেতে বেশি টেস্টি হয়। মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট সময় ধরে মাছগুলো লাল লাল করে ভেজে তুলে রেখেছি। আর মাছ তোলার সময় একটু দেরি করে এরকম তেল ছেঁকে তুলে রাখলে তেলের খরচটাও কম পড়ে। সেই তেলেই এবার পরিমাণ মতো আন্দাজ করে দিয়ে দিতে হবে লবণ, এতে মশলা কষাতে সুবিধা হয়। পেঁয়াজ রসুন বাটা মশলাগুলো কষাতে গেলে অনেক সময় তেল ছিটকে কড়াইয়ের বাইরে চলে যায়। আগেই লবণ দিয়ে দিলে কষানোটা খুবই ভালো হয়। এবার কুচানো পেঁয়াজ, রসুন এবং পেঁয়াজ বাটা একই সাথে দিয়ে দিলাম। আর হালকা আঁচে মশলাগুলো দুই থেকে আড়াই মিনিট নেড়ে চেড়ে নেব, তাহলে কাঁচা ভাবটা আর থাকবে না। মাঝে মধ্যে খাবারের স্বাদ পাল্টাতে এরকম পেঁয়াজ রসুন দিয়েও তৈরি করে নিতে পারেন। আবার ইচ্ছে করলে কালো জিরা ফোড়ন দিয়ে এই রান্নাটা পেঁয়াজ রসুন ছাড়া খেতেও খুবই ভালো লাগে। নিজেদের পছন্দ মতো করে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়ার পর এবার বাটা মশলার মধ্যে শুকনো মরিচ, জিরা বাটা দিয়ে দিলাম। আর সেই সাথে কয়েকটি টমেটো কুচি। টমেটো কুচি দিলে কালারটাও দারুণ হয় আর রান্নার স্বাদও কিন্তু ভালোই লাগে। অল্প করে জল দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের রান্না মশলাটা যত সুন্দর কষানো হয় ততই ঘ্রাণটা খুবই সুন্দর হয়। অনেকেই পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ সহ্য করতে পারেন না, সেই ক্ষেত্রে মশলাটা ভালো করে কষিয়ে নিলে একটু সময় নিয়ে খেতে খুবই ভালো লাগে।
হালকা আঁচে নেড়েচেড়ে দিয়ে তেল উপরে উঠে এসেছে, কষানো প্রায় শেষ। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ট্যাংরা মাছের গা একটু শক্ত হয় অন্য মাছের চেয়ে, তাই জল একটু বেশি দিলাম, তাহলে সেদ্ধ হবে খুব সুন্দর। আবার অতিরিক্ত জলও দেয়া যাবে না, মাছের আন্দাজ অনুযায়ী জল দিতে হবে। আর এই মাছটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঢেকে রাখলাম। আর যতক্ষণ জলটা ভালো করে ফুটে না আসবে ততক্ষণ এরকম ঢেকে রাখতে হবে। দুই থেকে তিন মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এবার ঢাকনাটি সরিয়ে রেখেছি। ট্যাংরা মাছ সেদ্ধ হতে একটু সময় লাগে, তবে অতিরিক্ত সেদ্ধ হলে মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই বেশি সময় ঢেকে রাখছি না। ঢাকনাটি সরিয়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে জলটা আর একটু শুকিয়ে নিতে হবে। আর মাখা মাখা ভাব চলে আসলে তেলটা উপরে উঠে আসবে, তখনই নামিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে গরম মশলা বাটা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নিয়েছি। কেমন লাগলো আজকের এই দেশি ট্যাংরা মাছের ভুনা জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশি তাজা ট্যাংরা মাছের এরকম পেঁয়াজ রসুন দিয়ে ভুনা খেতে খুবই ভালো লাগে। আর এই recipe টি তৈরি করতে একটু সময় লাগে মাছগুলো ভাজতে, আর ট্যাংরা মাছ একটু শক্ত বলে জাল দিতেও একটু সময় লেগে যায়, তবে দুর্দান্ত স্বাদের এই রান্না।